হয়তো দরদাম করলে কিছুটা কমে আসতে পারে। আর এটা এটা কোথাকার নদীর?
এটি নদীর নদীর
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ উনিশে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার। এই মুহূর্তে রয়েছি ঢাকার ধামরাইয়ের ঐতিহ্যবাহী কালামপুর মাছের হাটে। শুরুতেই দেখতে পাচ্ছি তাজা তাজা পাঙ্গাস। পাঙ্গাসের বাজার মূল্য কেমন যাচ্ছে একটু জানার চেষ্টা করবো। ভাই, পাঙ্গাস কত করে কেজি যাচ্ছে এই সাইজের?
আজকে দাম কম, দেড়শো টাকা বলছে,
কত কেজি যাচ্ছে? দেড়শো কেজি। দেড়শো। সর্বনিম্ন কত বিক্রি হচ্ছে?
দেড়শো টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা,
দেড়শো টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা। সাইজ প্রকার ভেদে, তাই না? এবং অনেক কিছু বিক্রি হয় এই ঐতিহ্যবাহী কালামপুর হাটে। এবং এগুলো মুরগির কাটা মাংস, ব্রয়লার মুরগির। এখানে সাইজে বড় দেখতে পাচ্ছি। কাকা কত নিল কেজি? কত নিল পাং? দেড়শো। আজকের মাছের বাজার দেড়শো টাকা, প্রতি কেজি দেড়শো টাকা, বড় সাইজের গুলো। এবং দেখতে পাচ্ছি সাগরের সুরমা। সুরমা কত করে আজকে ভাই? দুইশো চল্লিশ ফাইটার। এটা কত করে বিক্রি হচ্ছে ভাই?
একবার একশো, ডাইরেক্ট খালি একশো।
একশো না? এটা কি কি জাতের নাম জানো এটা?
এটা বুলেট, বুলেট
হ্যাঁ, বুলেট। বুলেট সাগরের মাছ, বুলেট মাছ একশো টাকা কেজি বিক্রি হচ্ছে। চাটলা কত করে কেজি ভাই?
চারশো টাকা, দুশো ষাট।
দুশো ষাট টাকা কেজি। আজকের বাজার দুশো ষাট টাকা কেজি। আজকে কি কেউ কি মাছ বেচতেছেন? এটা কি
এটা নওলা ভাই, এক ট্যাংরা মাছ।
নওলা কত করে আজকের বাজার?
আজকে বাজার একশো ষাট সত্তর বেচেছি।
ষাট সত্তর। নওলা বিক্রি করছেন আমাদের পরিচিত ব্যবসায়ী ভাই, একশো সত্তর টাকা কেজি। অনেক সুন্দর জাতের মাছ রয়েছে ওনার কাছে। তো ধামরাই ঐতিহ্যবাহী কালামপুর হাট, ধামরাই, ঢাকা।
আমি একশো একশো টাকা দিব।
অনেক বড় বড় রুই কাতলা দেখতে পাচ্ছি, বড় বড় কাতলা এবং ব্রিগেড কার্ফু, বড় বড় সাইজের কার্ফু দেখতে পাচ্ছি। ভাই কার্ফু কত করে কেজি? আর কাতলাটা?
এটা চারশো টাকা একদম।
আচ্ছা, রুই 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 তিনশো।
রুই তিনশো টাকা কেজি।
শুনতে পেলেন আজকের ঐতিহ্যবাহী কালামপুর হাটের বাজার মূল্য। তো দর্শক আমরা আরো ঘুরে দেখবো। তেলাপিয়া দেখতে পাচ্ছি। ভাই কত করে নিল তেলাপিয়া?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কেজি। আজকের বাজারের তেলাপিয়ার বাজার মূল্য, আজকের বাজারটা কম, কাস্টমারও কম দেখতে পাচ্ছি আজকে।
একটু কম বাজার, বাজার একটু কম,
কাকা কেমন আছেন? আজকে বড় সাইজের গুলো কত? আঠারোশো। এক কেজি হবে?
তিনশো চারশো।
এক কেজি তিনশো চারশো, এক কেজি তিনশো থেকে চারশো গ্রাম ওজন, আঠারোশো টাকা যাচ্ছেন। হয়তো দরদাম করলে কিছুটা কমে আসতে পারে, তাই না কাকা? কম, এক রেট।
একশো গ্রাম করে।
আচ্ছা, এক কেজি একশো গ্রাম, ওইটার দাম একটু কম হবে।
এটা কম, সতেরোশো পঞ্চাশ।
প্রিয় দর্শক দেখতে পেলেন এক কেজি একশো গ্রাম এবং এক কেজি তিনশো থেকে চারশো গ্রাম আঠারোশো টাকা কেজি যাচ্ছেন। আর এই ছোটগুলো কাকা ষোলো ছয়শো পঞ্চাশ। আচ্ছা, ছোটগুলোর কেজি হচ্ছে ছয়শো পঞ্চাশ। পুটির বাজার কত আজকে? এক কেজি দুইশো, একটু বেশি মনে হচ্ছে নাকি? দুইশো টাকা, এক কেজি দুইশো টাকা এই পুটিগুলো। অনেক বড় সাইজের রুই, বড় সাইজের রুই দেখতে পাচ্ছি। এই সাইজের কত করে ভাই কেজি? সর্বনিম্ন কত বিক্রি করলেন আজকে, মানে রেটে? এরকম বড় বড় ব্রিগেড তিনশো টাকা কেজি, অনেক বড় সাইজের ব্রিগেড তিনশো টাকা কেজি, অনেক বড় সাইজের ব্রিগেড। ভাই ট্যাংরা কত ভাই? ট্যাংরা হচ্ছে চারশো টাকা কেজি, একদম তাজা ট্যাংরা চারশো টাকা কেজি। গুলশা কোনটা? এইটা গুলশা আছে চারশো টাকা। চিংড়ি মাছের বাজারটা দেখবো ঐতিহ্যবাহী কালামপুর হাটে। আজকে বড় চিংড়িটা কত বিক্রি?
ছয়শো ষাট,
ছয়শো ষাট টাকা কেজি। আর এই ছোটগুলো ছয়শো।
ছোটটা ছয়শো।
আচ্ছা, আর এটা এটা কোথাকার?
এটি নদীর, নদীর সাতশো টাকা কেজি।
নদীর, সাতশো টাকা কেজি।
এটি
এটা নদীর, কোন নদীর?
এটা বংশাই নদী,
বংশাই নদীর চিংড়ি সাতশো টাকা কেজি ফ্রেশ। এবং বাইমগুলো কত? বাইম বাইম ছয়শো টাকা।
বাইম ছয়শো।
তো প্রিয় দর্শক, অনেক সুন্দর একটি হাট, আপনারা এখানে এসে ঘুরে দেখতে পারেন, ঢাকার ধামরাইয়ের ঐতিহ্যবাহী কালামপুর মাছের হাট। তো সকল সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে আগামীতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।